আসসালামু আলাইকুম, welcome to everyone. তো আপনারা দেখতে পাচ্ছেন একটি 61-এর একটি মাদারবোর্ড গিগাবাইট, যেই আমরা বোর্ডে যে কাজ করব সেটি হচ্ছে যে গিগাবাইটের 861। যদি পার্ট নাম্বার আমরা দেখাই, পার্ট নাম্বার GA861। তো এই প্র্যাকটিক্যাল ক্লাসটি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্টুডেন্ট, তিনি হচ্ছে রাশেদ, বরিশাল ভোলা থেকে রাশেদ। এই বুটটি তুমি রিপেয়ার করতে যাচ্ছ, হ্যাঁ? তো এই বুটটি প্রথমে তুমি কি করবা?
জি স্যার।
ফার্স্ট টাইম এই বুটটি নো পাওয়ার, তুমি কোথা থেকে শুরু করবে আমাকে বলো তো দেখি।
প্রথমে ফিজিক্যাল ইন্সপেকশন দেখুন, ফিজিক্যাল ইন্সপেকশন দেখুন, তারপরে শর্টিং চেক করুন।
হ্যাঁ বলো, কোথায়? ওকে ওকে, তো তুমি রেডি, স্টার্ট করো।
দেন শর্টিং চেক করেন।
প্রথমে শর্টিং চেক করি।
জি, মাল্টিমিটার দাও, ওয়েট করো, মাল্টিমিটার দাও, মাল্টিমিটার এখানে রাখো, তুমি স্পষ্ট দেখা যায়। হ্যাঁ
প্রথমে 1 নম্বর পিনে
হ্যাঁ, কত? Diode mode, diode mode, diode mode মান দেখাবে কত পাইছো?
জি 363, মানে এটা ভালো আছে।
363, তার মানে ভালো আছে। এরপরেরটা, হ্যাঁ
363। 4 নম্বরে 375, ভালো।
ভালো না খারাপ? ফাইন, ওকে।
এবার 9 নাম্বার,
এরপরে 9 নাম্বার,
তারপরে 9 নম্বর, 9 নম্বরে 600 727, ঠিক আছে।
ও অনেক ভালো, ভালো ইম্পিডেন্স, হ্যাঁ ফাইন। তারপরে
13, 14, 15, 16 নম্বর
11 নম্বর
16 নম্বরে 580, ফাইন, ভালো আছে, Okay।
579, 78।
And then
ATX 24, 4, ATX 4 pin, 4 পিনে এটা ইম্পিডেন্স নাই, 0।
দেখো কত? 0। আচ্ছা এই পাশে দেখো 0, এই পাশে দেখো, তাই নাকি?
এই পাশেও 0, এই পাশেও 0, মানে এই ATX 4 pin short আছে।
ওয়াও, শর্ট। ভিউয়ার্স, যে ATX 24 pin, এটা হচ্ছে আমাদের 12 ভোল্ট, 12 ভোল্ট। এই 12 ভোল্ট হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যাপাসিটার রয়েছে, ইনপুট ক্যাপাসিটর। এই 12 ভোল্ট এখান থেকে বের হয়ে ক্যাপাসিটারে আসে, অ্যান্ড then capacitor থেকে আমাদের মেইন মোসফেটে যায় ড্রেনে। ড্রেন থেকে যদি বিআরএম আইসি এই মোসফেটকে গেট করতে পারে, দেন হচ্ছে ড্রেন থেকে সোর্সে আউট করে core voltage, depends of processor requirement অনুযায়ী ভোল্টেজটা আউট করে থাকে। তো আমাদেরই হচ্ছে বিআরএম সেকশন। তো শুরুতেই হচ্ছে শর্টিং চেক করার সময় আমাদের বিআরএমটা শর্ট পেয়েছে, এখন আমাদের হচ্ছে বিআরএমটা শর্ট ভাঙতে হবে, রাইট?
জি
এখন শর্টটা রিমুভ করতে হলে তুমি এই মেন যে মোসফেটগুলো রয়েছে, এই মেন মোসফেটগুলো কোনটা কোনটা মেন মোসফেট কিভাবে চিনবা, এক্সপ্লেন করো।
স্যার, এই জায়গায় ATX 4 pin থেকে যেই মোসফেটের ড্রেনে বিপ
হ্যাঁ জি,
বিপ করবে,
করবে ওইটি main MOSFET।
okay, wow, nice technique, nice technique.
এই যেমন যে বিপ মোডে,
দেখে তো আমার দেখো তো একটু বিপ মোডে, বিপ মোডে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই মোসফেটটা এটা কি মেন মোসফেট?
যেমন এই মোসফেটের ড্রেন যে এটা মেইন মোসফেট, সাপোর্টিং হলো এটা যেটা বিপ করে না।
আর সাপোর্টিং কোনটা? ফাইন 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 ফাইন। তাহলে আমরা মেন মোসফেট চিনতে পারি কিভাবে?
জি
ATX 4 pin থেকে একটা প্রুফ ধরবা বিপ মোডে, মাল্টিমিটার বিপ মোডে রেখে ATX 4 pin থেকে যেই মোসফেটের ড্রেন বিপ করবে কন্টিনিউ, সেটা হচ্ছে মেন মোসফেট।
4 pin থেকে মেইন মোসফেট স্যার।
তো এদিকে কোনটা মেন মোসফেট দেখো তো,
এদিকে এটা স্যার।
এটা মেইন মোসফেট, রাইট?
জি।
তাহলে সাপোর্টিং কোনটা?
সাপোর্টিং এটা।
আর ওই পাশে মেইন মোসফেট কোনটা?
এই পাশে মেইন মোসফেট, এই পাশে হলো এটা।
তাহলে আমরা কি সমস্ত মেইন মোসফেট চিনতে পারছি?
জি জি।
এই সেকশনের যে মেইন মোসফেটগুলো চিনে ফেলছি।
জি।
এখন আমাদের যেহেতু 12 ভোল্ট শর্ট, নিশ্চয়ই কোনো মোসফেট অথবা ক্যাপাসিটর শর্ট, because 12 volt যেখানে গেছে সেটাই শর্ট হওয়ার কথা। তাহলে আমরা এখন শর্টটাকে খুঁজে বের করবো, রিমুভ করবো, রাইট?
জি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে বিআরএম সেকশনের যে শর্টিং হলে কিভাবে শর্টটাকে চেক দিতে হয় এবং কোনটা মেইন মোসফেট, কোনটা সাপোর্টিং মোসফেট, কোনটা ইনপুট ক্যাপাসিটর, সবগুলো বের করার টেকনিক। ধন্যবাদ সবাইকে। আমরা শর্টটা রিমুভ করব, দেন আবার আপনাদের মাঝে আসবো।